কাম কাজ আর ভালো লাগে না রাস্তায়। দিনে কাম করে পাই 300 টাকা, 350 টাকা, এভাবে কি সফল হয়ে যাবো? বাপে কই যে একটা বিয়া করা দিবেন না, বিয়া করান।
এত কষ্ট মেনে নেওয়া যায়।
আমি আর এখন কাম কাজ করবো না, বাপের কাছে যা শুনমু আর বিয়া করাইবো না না করাইবো। বাপ। ও আব্বা কাম করতেছে, যেভাবে আজকে আমার বিয়ার কথা কই না। দূর আব্বা, এনে কি কাম করা তুমি মনে করে বস, এনে কাম আমার তো।
কিরে গেদা, তুই তো কোনোদিন কামে আমার সাহায্য করিস না, আজকে তুই হঠাৎ করে সাহায্য করিস।
আব্বারে বিয়া করে কই। তা আব্বা, বাড়িতে তো আমরা দুইটা বেড়া মানুষ, একটা তো মহিলা মানুষ নাই, ভাত তরকারি আনতো নাকি?
কিরে গেদা, তোর তো ভাব সব ভালো না।
বহুদিন পর একটা বিয়ার কাম চলে পারলাম, কাম হয়ে আজকে যাই। ও ভাই সব বাড়িতে আছেন নি? তো ভাই সব ভালোই আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। হঠাৎ করে কি মনে করে আঙ্গো বাড়ি?
আরে ভাই, আপনি করতে আসি তো খুশির খবর নিয়ে। আপনি বাড়িতে একটা ডাঙ্গর পোলা আছে, বিয়ার খবর নিয়ে আইছি।
কেন আঙ্গো ডাঙ্গর পোলা আছে?
আব্বা আসার সময় আমি কি ঘোড়কে খাইবার দিচ্ছি।
এ কই আমার বান্ডিটা?
ঘোড়ক সাপ ধর ফালান, আব্বা খেয়ে গেছে।
গেলি কে আবার বাড়িতে দেখিস।
ঘোড়ক সাপ খারান, আব্বা মেলা পিছে। ঘোড়ক সাপ ধরানি খাই আর মান খাই, আমার কিন্তু বিয়া করাই দেন না। দরকার পড়ে বাপের হেন দিকে পালের হেন দিকে একটা গরু বেচে দেন।
আচ্ছা যাই হোক, ঘটক তো আমি না, বিয়া তো বিয়া পরে নি আমার কাম। আচ্ছা বিয়া পড়াইতেছি, তুমি খালি আল্লাহ ব্যবস্থা করো, গরু বেচবা না ছাগল বেচবা বেচো, বিয়া আমি করাইতেছি, ওটা দেখা লাগবে না তোমার। চল।
আচ্ছা যান, ওটা ব্যবস্থা হবো নি, আপনি পাত্রী খুঁজেন, আমি পাত্র খুঁজে যাই।
ঠিক আছে সামনে খালি কাজ করতে হবে দূর।
বিয়ের কাজ তো শেষ, এখন দোয়াটা করে দিই নাকি?
দোয়া শুরু করেন।
আল্লাহুম্মা।
যাই হোক, বিয়ের কাজ সম্পূর্ণ, তা তোমরা উঠো, দেখি তোমরা দুটা দিই। এই যে বিয়া করে দিলাম, আর আমারও আছে মেনাটা দেন জায়গা, তাই চলো।
Bye bye, tata, good bye.
বাবু 10 দিন হলো বিয়া তো করলাম, কিন্তু এখন তুই তো ঘর থেকে বাইরে হলো না, যেনটা কাম আছিল আচ্ছা আছিল, এখন কি করবো কৌছে?
চলো দুজনে টিকটক বানাই।
বাবা তুমি তো ঠিক কথা কইছাও, চলো তাই করি গে। তাহলে বউ তুমি খাও, আমি ভিডিও করি, তুমি খাও।
এই গান শুয়ে বলো তুমি আমার, কেটে বলেতে দিও না আমি তোমার।
আমার জামাই।
ও ভিডিওটা সেই ভালো হয়েছে, আমার তাড়াতাড়ি পোস্ট করে।
আদাব ও নমস্কার, আসসালামু আলাইকুম সবাইকে জানাই শুরুতে বউ ব্যবসায়ীর খবর। আমি আবার আপনাদের মাঝে চলে আসলাম এক সফল ব্যবসায়ী বউয়ের কাছে। আমি এখন তাদের ঘরে যাব, যে তাদের কিছু গোপন জিনিস দেখবো। চলেন আমার সাথে, আপনারা দেখার যদি আগ্রহী থাকে চলুন আমাদের সাথে। অবশেষে আমরা চলে আসলাম সফল ব্যবসায়ী বউয়ের কাছে। এখন আমরা যাব তাদের কাছে, যে কিছু ইন্টারভিউ নেব। আপনারা আমাদের সাথে চোখ রাখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি, আপনাদের এই সফলতার কিছু কাহিনী আমাদেরকে জানান।
হাট, ভাবি কোন ম্যাডাম।
যাই হোক, এই একই কথা। আচ্ছা ম্যাডাম, আপনাদের এই সফলতার কাহিনী আমাকে যদি একটু জানাতেন হালকা নিউজে।
আমরা হচ্ছি এক গরিব ভাঙ্গা ঘরে আমরা বাসর করতাম। সেই বাসর থেকে আমরা এখন আমরা একদিন ভাবলাম কাম কাজ পাই নাই, কিছুই পাই না, আমরা ভাত আনতে চাল ফুরাইছে। আমাদের কেউ কষ্ট বোঝে নাই। আমার এই স্বামী, আমি বুদ্ধি দিলাম যে চলো আমরা টিকটক বানাই। পাশে আমরা টিকটক বানাই রে এক বছর পরে আমরা সফলতা পেয়েছি। আমরা হায়রে কষ্ট দিন কাটাইছি আমরা গো, হায়রে গো।
যাই হোক ভাবি, আপনার কথাগুলো শুনে আমি কান্দা দিয়েছি। এই মিয়া পিছে যান। আচ্ছা ভাই, ভাবির পিছনে কথাগুলো শুনে আমার খুব কষ্ট লাগছে। তো আচ্ছা, তো এখন আপনারা যে ভাইরাল হয়েছেন তারপরে নাকি আপনারা আপনাদের উন্নতির কথা যদি আমাদের এই হাউকা হাউকা টিভিতে যদি জানাতেন, সবাই দেখতে চাচ্ছে।
হ্যাঁ ম্যাডাম, তুই বেশি যা।
আপনি একটু কিছু বলেন।
উন্নতির কথা আর কি কমু, এই যে আমার বউয়ের মেকআপ ম্যান মাসে যায় 5 লাখ টাকা,
বাদ দেন গো,
আর এই যে ক্যামেরাম্যান 3 লাখ টাকা মাসে, 3 5 8 লাখ। তাই না ভুয়া টিভি নিউজ বাদ দেন, বউ ব্যবসায়ী করে খান, বউ ব্যবসায়ীদের উন্নতি।
এই দে ফেলে দাও।
এ ক্যামেরা পিছে ধরো।
যাই হোক, আপনারা ইতিমধ্যে দেখলেন আমরা বউ ব্যবসায়ীর সাথে কথা বললাম। তো আমাদের সেই কথাগুলো সেই ভালো লাগছে, ভালো লাগছে মানে সেই অস্থির লেগেছে। তো এখন আপনাদেরকে আমি জানাতে চাচ্ছি কি জানেন, যে আপনারা বউ ব্যবসায়ী শুরু করে দেন, আর মানি শুধু মানে ডলার আর ডলার কামান, আর জায়গা নাকা ভিডিও দেখেন, জায়গা নাকা করেন। আর আমাদের হাউকা টিভি থেকে আপনারা সব সময় আমাদের হাউকা ভিডিও দেখবেন, সব সময় দেখবেন। খোদা হাফেজ।